মানবতা শিখে, প্রেম শিখে, ভালোবাসা শিখে বড় হয়। দেশের জন্য তারা ভালো কিছু করে, কিন্তু এটা আমরা মেনে নিতে পারছি না কোনোভাবে। আমাদের ছেলেমেয়েরা কোনো আঘাত করে না, আমরা তো এখানে অনেক কিছু শিখছি।
এটা তো আমরাও বলতে পারবো না, কারণ ছায়ানট এই মারা যাওয়ার সাথে ছায়ানটের কী সম্পর্ক সেটাই তো বুঝতে পারবো, আমরাও বুঝতে পারছি না যেটা আসলে কি সম্পর্ক আছে। আমরা তো নিজেরাই হতবাক হয়ে গেছি এটা দেখে। কালকে যখন দেখছি যে এরকম অবস্থা, আমার হাজবেন্ড তো এখানকার টিচার, আজকে সকালে ক্লাস করবে, ও প্রস্তুতি নিয়ে আছে যে সকাল সকাল উঠবে, ক্লাসে আসবে, সম্মেলন ছিল সেটা বাতিল হয়ে গেছে। এর মধ্যে তো আমরা লাইভে দেখি যে এরকম অবস্থা, তখন আমাদের যে কি অবস্থা, না পারছি আসতে, না পারছি কোনো কিছু করতে, কিছু করার না, আমরা আসলে বলতে পারবো না যে আসলে এটার সাথে কি সম্পর্ক।
আমি এখানে শিক্ষার্থী না, আমার বাবা এখানের শিক্ষক। তো বাবা বিগত বিশ বছরের বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন। সেই সূত্রে আমিও কয়েকবার এসে প্রোগ্রাম দেখেছি, করেছি। কিন্তু আসলে ছায়ানট বাংলাদেশে সবচেয়ে বড় আর কি সঙ্গীত বিদ্যালয়, এখানে হামলা করা মানে আমাদের উপর একটা মানে আমাদের মেরুদণ্ডে আঘাত করার মতো অবস্থা। তো এত খারাপ লেগেছে, গতকাল রাত থেকে আমরাও না ঘুমিয়ে আছি। আমি বাবাকে বললাম, বাবা প্রস্তুতি নিয়েছিলেন যে সকালে এসে ক্লাস করাবেন, সেটা তো হলো না। এখন আশা করি ঠিক হয়ে যাবে সিচুয়েশন।
আর আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই, এখানে যদি কোনো এখানে যদি কোনো আওয়ামী লীগের দোসর থেকে থাকেন, কোনোভাবেই যদি দোসররা থেকে থাকেন, তাহলে প্লিজ পরিচয়টা দিয়েন না, বাঁচবেন না। ছাত্র জনতা এখন কিন্তু খুবই, দেখছেন না আপনাদের মায়ের, আপনাদের বাবার বাড়ির শ্বশুর, মানে কি বলবো, আপনাদের মামা বাড়ির যেই সংবাদ সম্মেলনের কেন্দ্র, দেখছেন তো কিভাবে কি করছে, একটু স্মরণ রাখেন।
ওসমান হাদি ঘটনার মানে ওসমান হাদির মারা যাওয়ার ঘটনা প্রকাশ পাওয়ার পরপরই মোটামুটি হচ্ছে মানে মব শাহবাগে একটা পক্ষ তৈরি করে প্রথম আলো অফিসের দিকে মুভ করছিল এবং অলরেডি তখন আমি যখন মোটামুটি শিওর হলাম যে মব ফার্মগেটের দিকে আসতেছে, তখন আমি আমার সহকর্মীদের আমাদের গ্রুপে জানাই। কিন্তু এত কম সময়ের মধ্যে সবকিছু হয়ে যায় যে আলাদা করে কিছু করার বা ব্যক্তিগতভাবে সেভ করা বা সমষ্টিগতভাবে কলিগের মতো পরিস্থিতি আছে বলে আমি এখন দেখছি। আমি অ্যাজ ইউজুয়াল একজন জেনারেল পার্সন হিসেবেই বলবো, একজন গণমাধ্যম হলে তো এটা হচ্ছে আমাদের জন্য একটা পার্সিয়ালিটি হয়ে দাঁড়াবে। সবাই বলবে যে গণমাধ্যম কর্মী হিসেবে যেহেতু বলতেছে তো খারাপই লাগবে, কিন্তু আমি যদি একজন জেনারেল মানে পাবলিক হিসেবে বলি, এটা কোনো কালেই কাম্য না যে একটা মিডিয়াকে মিডিয়ার উপর ক্ষোভ ঝেড়ে, আর যারা এই মব সৃষ্টি করে এটা উদ্দেশ্য প্রণোদিত ছাড়া আর কিছুই না আমার কাছে মনে হয়। কারণ যারা অ্যাটলিস্ট ডেইলি স্টার প্রথম আলো পড়ে বা জানে তাদের সম্পর্কে, তারা অ্যাটলিস্ট এই ধরনের কর্মকাণ্ড, ডেইলি স্টার কারো পাবলিক প্রপার্টি না, এটা কারো নিজস্ব কারো অনুদানে হয় না, এটা এটা ডেফিনেটলি একটা কোম্পানি, একটা একটা মিডিয়া, মিডিয়ার দ্বারা পরিচালিত হচ্ছিল। এইটার দিয়ে উপরে মব সৃষ্টি করে তো ডেইলি স্টার প্রথম আলো বন্ধ করে দিবে এরকম চিন্তা ভাবনা, মানে পাগলের প্রলাপ।